সময়টা খুব ম্যাচিওর্ড। এই সময় এই রকম একটা সেমিনার নতুন করে আবার প্রত্যেকটা দলের মত পরিবর্তিত পরিস্থিতিতে বা বক্তব্যের প্রেক্ষিতে বেশ জরুরি বলে মনে হয় আমার। সেজন্যই ধন্যবাদটা দিতে চাই। প্রথমে অবশ্য নিজে একটা দুঃখ প্রকাশ করে নিই, আসতে দেরি হয়েছে আমার, দোষটা আমারই, কোনো কৈফিয়ত দিচ্ছি না। তবে এই জন্যে আপনাদের তেমন লোকসান হয়নি যে আমার হয়েছে। হয় কি, এরকম একটা সেমিনারে যখন খুব সমৃদ্ধ বক্তা থাকেন তখন প্রত্যেকের কথা শুনে কথা বলতে পারলে নিজেও একটা সমৃদ্ধ বক্তৃতা দেওয়ার চেষ্টা করা যায়, কিন্তু মিসিং পয়েন্টের উপরে বক্তৃতা করা কঠিন। মানে এমনিতেই ধরেন পরিবেশটা কেমন ঘোলাটে মনে হয়, জটিল মনে হয়। সাধারণভাবে মানুষ যখন আমাকে প্রশ্ন করেন, আমি মনে করি আপনাদেরও প্রশ্ন করেন, কমন প্রশ্ন হচ্ছে ভাই ভোট কি হবে, কী রকম অবস্থা দাঁড়াবে? মানে খুবই অবাক লাগে না, দশ মাসও যায়নি, আমরা এত রক্ত দিয়ে জীবন দিয়ে লড়াই করে একটা গণতান্ত্রিক দেশ সমাজ নির্মাণ করব, তার জন্যে ভোটের দাবি করেছি, সেই ভোট হবে কি না সেটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। কেন? আমরা সবাই জানি, যদি আমরা সবাই জাতীয় ঐক্যের উপরে জোর দিচ্ছি, জাতীয় ঐক্যের উপরে অনেক কথা বলছি, কিন্তু সেই ঐক্যের প্রিন্সিপালগুলো মেনটেন করে কথাবার্তা বলছি না। প্রথম কথা আমি বলি, আপনি তিন মাস পরে নির্বাচন করবেন আর আজকে জাতীয় ঐক্যের কথা বলবেন, এটা একটা মিসনোমারের মতো, স্টেটমেন্টটাই খুব ভুল। যখন ভোটের ব্যাপার দাঁড়াবে তখন আমি দাঁড়াবো, আমার বিপক্ষে রেজওয়ান দাঁড়াবে। রেজওয়ানের সাথে আমার রেজওয়ানের সাথে আমার যতদিনই সম্পর্ক হোক, যত সখ্যতা থাকুক, যতই তাকে ভালোবাসি, উনি আবার প্রতিদ্বন্দ্বিত। অতএব ওনার চাইতে যে আমি ভালো, আমি যোগ্য, উনি যে অনেক ভুল করেছেন, ওনার বেশ কিছু অপরাধও আছে, এরকম আমি বলবো। আর সেটা যখন বলবো তখন আমাদের মধ্যে ওই ঐক্য থাকবে না। এ আমি ব্যক্তি দিয়ে বলছি, কিন্তু দল দিয়ে যদি বলেন তাহলে কোনো কোনো দলের বিরুদ্ধে এখনও অন্য কোনো কোনো দলের অনেক বড় বড় অভিযোগ আছে, যে অভিযোগের নিষ্পত্তি হয়নি। আজকে আমরা দেশটা গড়বার জন্যে, এবং যেহেতু আমাদের সামনে একটা বড় থ্রেট আছে আমাদের প্রতিবেশীদের পক্ষ থেকে, সেই কারণে এক থাকছি, একসাথে কথা বলছি। না হলে হয়তো পরস্পরের বিরুদ্ধেও আমরা এই ধরনের আক্রমণের তীর ছুটতে পারতাম।
দুটো বিষয় বিবেচনা করতে হবে। এজেন্ডা যেটাই করেছেন তার ব্যাকগ্রাউন্ডে আছে আমাদের পাশে একটা প্রতিবেশী যারা পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে, মদত দিচ্ছে, তাদেরকে সামনে যাবার জন্যে সব রকম সাহায্য সহযোগিতা করছে। খুবই অ্যালার্মিং আমার কাছে, পুশ ইন চালাচ্ছে, মানে পুশ ইন যে কোনো সময় ছোট স্কারমিশ থেকে একটা খণ্ড ব্যাটল তৈরি করতে পারে, একসময় যুদ্ধ লাগানো যেতে পারে এখান থেকে। ভারত বাংলাদেশকে আবারও তার করায়ত্ত করবে, তার কি পথ থাকতে পারে আমরা ঠিক জানি না, কিন্তু এরকম আমরা দেখেছি যখন পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ হয়েছে কিছুদিন আগের কথা, তখনও পশ্চিমবঙ্গকে টার্গেট করে, বাংলাদেশকে টার্গেট করে ওদের মন্ত্রীরা কথাবার্তা বলেছিলেন। এই বিষয়টা বিবেচনার মধ্যে রেখেই আমি বলি, রাজনৈতিক নেতারা যারা আছেন তারা সবাই খুবই বিবেচনা করে আচরণ উচ্চারণ করবেন, এটাই প্রত্যাশার। তার চাইতে বেশি প্রত্যাশা হচ্ছে যারা ক্ষমতায় আছেন দেশটা পরিচালনা করবেন। এই যে সংস্কারের কথা আমরা বলছি, সেই সংস্কারটাও শেষ পর্যন্ত সম্পাদন করবেন, তারা আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দেবেন। আর দেখেন, আমাদের জন্য একটা নির্ভরতার জায়গা, আমরা প্রথম থেকেই মনে করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারকে পরিচালনা করছেন, যিনি বিশ্বব্যাপী স্বীকৃত একটা মানুষ দায়িত্বের দিক থেকে, বোধের দিক থেকে এবং জ্ঞানের দিক থেকে। আমরা মনে করি বা মনে করেছি তিনি খুবই যোগ্যতার সঙ্গে এবং একেবারে নির্ভীকভাবে, কোনো পক্ষপাতহীনভাবে এই কাজটা করে যেতে পারবেন। কিন্তু সর্বশেষ যেটা হলো, উনি যে কথা বললেন, একটা মাত্র দল কেবল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। আমি অনেক ভেবেছি প্রফেসর মোহাম্মদ ইউনূসের জন্যে এই রকম একটা ভুল করা কি সঙ্গত? এটা কি মানায় তার কাছে? মানে উনি ভুল করে বলেছেন, এরকম কি হতে পারে? উনি জানতেনই না যে একটারও বেশি, প্রায় উনত্রিশটার মতো দল ইতিমধ্যেই ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছেন। এই ভুল তো তার হবার কথা নয়। উনি কোনো ব্যাখ্যা দেননি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। এমনকি সামনাসামনিও যখন কথা বলবেন তখন তার কাছে কোনো প্রশ্ন চাইলে আমি দেখেছি প্রায় অধিকাংশ ক্ষেত্রে উনি প্রশ্নের জবাব দেন না, হয় খুবই মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। এটার একটা সমস্যা হচ্ছে, আমরা যে সংলাপের কথা বলি, সংলাপ এখন বলা হচ্ছে মূল যে ব্যক্তি তার সাথে আমাদের প্র্যাকটিক্যালি কোনো সংলাপ কখনো হয় না। চারবার এবং গতকালকে যদি ধরেন তাহলে পাঁচবার উনি সব রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন কথা বলবার জন্যে, এবং প্রায় প্রত্যেকটা বৈঠকের শুরুতেই উনি বলেছেন উনি খুবই ভালো ফিল করেন যখন উনি এই বৈঠকের সামনে পড়েন, যখন তার মধ্যে হতাশা থাকে, যখন তার মধ্যে দুশ্চিন্তা থাকে, সেগুলো সবই কাটিয়ে এই মানুষগুলোকে দেখলে, তাদের সাথে কথা বললে তার চিন্তার পরিবর্তন হয়, উনি বেশ আশাবাদী হয়ে ওঠেন। এরকমই যদি হয় তাইলে উনি যাদের সঙ্গে কথা বললেন তাদের সঙ্গে সংস্কার নিয়ে কথা বলেছেন, উনি তাদের সঙ্গে রাজনীতি নিয়ে কথা বলেছেন, আগামী দিনের গণতন্ত্র নির্বাচন নিয়ে, গণতন্ত্র সংগঠন নিয়ে কথা বলেছেন? না, ইস্যুর ওপরে ডেকেছেন। সে ইস্যু হতে পারে শেখ মুজিবের জন্মদিন, সে ইস্যু হতে পারে সাম্প্রদায়িকতা, সে ইস্যু হতে পারে আগরতলাতে আমাদের এম্বাসিকে, আমাদের হাই কমিশনকে যেরকম করে তারা আক্রমণ করেছে, এই ধরনের ইস্যু। আবার আমি বলছি কেবল ইস্যু নিয়ে ডেকেছেন, কিন্তু বিষয় নিয়ে অর্থাৎ রাজনীতির প্রশ্নে তিনি ডাকেননি। সেই মানুষ, সেই রকম বিচক্ষণ একটা সরকার। ধরেন দ্বিতীয় কথা যদি আমি বলি, হিউম্যান করিডোরের কথা বলেছেন, ফরেন অ্যাডভাইজার বললেন এটার ব্যাপারে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, উনি এমনি এমনি বলতে পারেন? তারপরে আবার যাকে সিকিউরিটির দায়িত্ব দেওয়া হয়েছে সেই ভদ্রলোক বললেন এ নিয়ে কোনো কথা হয় নাই, ভবিষ্যতে কথা হবেও না। অথচ ওই এলাকা থেকে প্রচুর মানুষ আমাদের বলেন একটা দুইটা ট্রাক গেছে ওই দিকে, তাদেরকে সাহায্য সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছে, যদিও কথাটা খুব বিশ্বাসযোগ্য বলে আমার মনে হয় না। তার কারণ আমি যার সাথে ডিলটা করব সেই সাইটটাই নাই, মিয়ানমার গভর্নমেন্ট নাই, ওখানে আছে একেবারেই আরাকানরা। সেই আরাকানরা যারা দুস্থ, যাদের প্রয়োজন, তাদেরকে সাহায্য দেবে না, কারণ রোহিঙ্গাদের তারা নিধন করতে চায়। তাহলে এই কথাটা আসলো কোত্থেকে? কথা লম্বা করবো না, আমি শুধু আপনাদের বলি, মানে যখন আপনি একটা বিরাট ব্যক্তিত্বের সামনে দাঁড়ান, তাকে বুঝতে পারেন না, তখন নিজের মধ্যে হতাশা বেশি তৈরি হয়। রাজনীতি যখন করছেন তখন না বুঝে তো করতে পারবেন না। রাজনীতি যখন পরিচালনা করছেন তখন পরিচালনা করবার মতো যথেষ্ট জ্ঞান আপনার মধ্যে না থাকলে আপনার নেতৃত্ব মানুষ শেষ পর্যন্ত মানবে না। আপনি যত বড় দল হন, যত বেশি শক্তি আপনার থাকুক, একটা ভুল নীতির উপরে রাজনীতি পরিচালনা করা যায় না। এই বিবেচনা থেকেই আমি বলতে চাই, আমাদের সবারই এখন সতর্ক থাকা দরকার। চট্টগ্রাম পোর্ট নিয়ে আমি বড় কথা বলবো না, কেন এরকম পোর্ট ম্যানেজমেন্টের দায়িত্ব আমেরিকান অনেক পোর্টেও পোর্টের জন্য ওরা দিয়েছে। সিঙ্গাপুর এত একটা পোর্ট সিটি, পোর্ট কান্ট্রি যেরকম করে বলেন, সেই দেশেরও বিখ্যাত বিখ্যাত সব পোর্ট বিদেশি কোম্পানিরা মেনটেন করে। আমাদের এখানকার সমস্যা হয়েছে, যেই জায়গাতে এই স্টেশনটা হবে, অর্থাৎ যেখানে আপনি তাদেরকে দায়িত্ব দেবেন পোর্ট ম্যানেজ করবার জন্যে, সেটা একেবারেই যেটা আমরা সাবমেরিন বেস চাইনিজদের দিলাম তার এত কাছাকাছি হলো কেন?
এই প্রশ্ন করতেই পারছেন না আপনি, আর করতে পারছেন না বলে তার জবাব দেবার কিছু নাই। আর আমি এটা তো প্রথমেই বলেছি, প্রশ্ন করলেই যে জবাব পাবেন এই রকম একটা প্রশাসন, এরকম একটা সরকার দেশ চালাচ্ছে না। অতএব সামগ্রিক এতগুলো প্রশ্নের মধ্যে সামনে থেকে আমরা যে খুব বুঝে শুনে চলতে পারবো তারা, কিন্তু আমি মনে করি সতর্ক থাকা দরকার। আমি অনেস্টলি বলি, আমি জানি এক যদি কথা বলি তাহলে সালাউদ্দিন সাহেব অবশ্য চলে গেছেন, যারাই আছেন, জামাতে ইসলামের মতো পার্টি তারাও তো জুনে ভোটের কথা বলেনি, তারা বলেছে ফেব্রুয়ারি। তার মানে হচ্ছে যে যেরকম করে বলা হয়েছে মেজর পলিটিক্যাল পার্টি কেউই আপনার জুনের ভোটের কথা বলছে না, তাহলে জুনের মতো একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে ভোট করবার কথা তারা বলছেন কেন? এইটা বিবেচনা করেই আমাদেরকে সতর্ক থাকা দরকার, ঐক্যবদ্ধ থাকা দরকার। এর সাথে সাথে আমাদের প্রতিবেশী যারা আছে, আমাদের আরও পাল্টা যা হতে পারে সেগুলো খেয়াল রেখে আমাদের ঐক্যটা বেশি দরকার। এই কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।